আপনি যাকে রায় দিলেন, আপনার রায় পাওয়ার পর সে চেয়ারে বসলো, ওই চেয়ারে বসে যদি কোনো ভালো কাজ করে, ভালো কাজের একটা অংশের সওয়াব আপনার আমলনামায় চলে যাবে। আবার আপনার যদি এই রায়ের কারণে যে সে যদি চুরি করে, রাস্তার টাকা মেরে খায়, ডাকাতি করে, সন্ত্রাসী করে, তারও একটা অপকর্মের অংশ আপনার আমলনামায় চলে যাবে। আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমরা সব দেখা শেষ করেছি। ৭১, ২০২৫, ৫৪ বছরে অনেক কিছু আমরা আমাদের চোখের সামনে দেখা হয়ে গেছে। কিছু কিছু ইতিহাসকে আমরা চোখে দেখেছি, নখদর্পণে আমাদের সব দেখা শেষ করেছি। আইয়ুবের শাসন, মুজিবের ভাষণ, জিয়াউর রহমানের খালকাটা, আমাদের চাচা এরশাদের তাল বেতাল, মাঝখান দিয়ে শুধু হরতাল আর হরতাল, সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না। সব সমস্যার সমাধান বলেন, সব সমস্যার সমাধান আমার নেতা, তোমার নেতা। বাস, ওয়াজ কি বেশি লাগে? মনে যেন থাকে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, ঈমান এনেছি, ঈমানকে আমরা বিক্রি করব না। গোটা দুনিয়াও যদি হাতে তুলে দেয়, ঈমান বেচবো? বলেন, কেউ বেচবো? একজন সাহাবীর কথা মনে হলো। সে সাহাবীটার বাড়ি হলো মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর। নবীর কানে সংবাদ এলো যে ওই জনপদে কিছু মানুষ বসবাস করে। রাসূল দাওয়াত পাঠালেন। সে দাওয়াতে ধন্য হয়ে সেই যুবক কালেমা পড়লেন। সেই যুবকের বাবা তার জন্মের পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, চাচার কাছে মানুষ হয়েছে। তো কালেমা পড়েছেন, চাচা জানে না। হঠাৎ করে তার কানে কে যেন দিয়েছে, আকাশ থেকে যেন ভেঙ্গে পড়লো। চাচা গিয়ে বলছে, ভাতিজা শুনলাম তুমি নাকি কালেমা পড়েছ। কে শুনবেন কেন? আপনি দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাতিজার এমন সাহস দেখে চাচা বলতেছে, তুমি কি জানো তোমার এই ঘোষণার সঙ্গে সঙ্গে তোমার কি হতে পারে? ভাতিজা বলছে, চাচা আপনি কি করবেন বলুন। এবার বলছে, ভাতিজা শোনো, তোমার সমস্ত সম্পত্তিগুলোকে আমার কওমের লোকগুলোকে নিয়ে জোরপূর্বক আমি নিয়ে নেব, আমি তোমাকে সম্পদ হারা বানায় ফেলবো। মুসকি হাসি মেরে আব্দুল্লাহ বলছেন, চাচা যে হুমকি দেখাচ্ছেন, এই তো সামান্য এই জায়গার সম্পত্তি, গোটা দুনিয়াও যদি আপনি আমার হাতে তুলে দেন সব আমি দিয়ে দেব, কিন্তু ঈমান নামক সম্পদ আমি কখনো হাত ছাড়া করতে রাজি নই। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া ইয়াশরি নাফসাহু মারদাতিল্লাহ, যারা নিজেকে আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু বিকিয়ে দেয় তারাই তো সফল। আল্লাহু আকবার বলেন। চাচা খেপে গিয়ে রেগে গিয়ে থাপ্পড় মেরে জমিনে ফেলে দিল, রক্তাক্ত করে, জামা কাপড় টেনে ছিঁড়ে, এমনকি শেষ পর্যন্ত তার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আহত সাহাবী আব্দুল্লাহ মার দরজায় গিয়ে নক করছেন, মা দরজাটা খুলো। দরজা খুলেছেন। দরজা খোলার সঙ্গে সঙ্গেই মা বলছে, বাবা তোর এই অবস্থা এমন কেন? মা তুমি আমার দিকে তাকায়ও না, শুধু ঈমান এনেছি এই জন্য আমার চাচা আমাকে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। দেখো তোমার ঘরের মধ্যে কিছু আছে নাকি? তন্ন তন্ন করে খুঁজে বের করে দেখা হলো শুধু একখণ্ড কাপড় পাওয়া যায়। সে কাপড় দিয়ে তার জামাও হয় না, কোনো মতো তার সতরটা ঢাকে, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত কাপড় দিয়ে তিনি ঢাকলেন। ঢেকে বলছেন, মা আমার পৃথিবীর কোনো দরবার ভাল লাগে না, আমি আমার নবীর দরবারের দিকে রওনা দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। রওনা দিলেন সাহাবী। প্রচন্ড শীতকাল, সিরাত গ্রন্থে এসেছে এই শীতকালের ভিতরে তিনি নগ্ন দেহ নিয়া কোন মতো সতরটা ঢেকে রওনা দিলেন। মদিনা পর্যন্ত পৌঁছে গেলেন, নবীর দরজার কাছে গেলেন, দরজায় গিয়ে নক করলেন, দরজা খুলে গেল। দরজা খোলার সঙ্গে সঙ্গে রাসূল তাকে এমন অবস্থা দেখে কিচ্ছু জিজ্ঞাসা করলেন না, ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে আমার নবীজির পছন্দের সবচেয়ে সুন্দর দুটো জুব্বা হাতের মধ্যে নিয়ে এসে বলছেন, আব্দুল্লাহ তাড়াতাড়ি তুমি গায়ে দাও জুব্বা, ঠান্ডায় তুমি কাতর হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, ঠান্ডায় তুমি অ্যাটাক্ট হয়ে যাবে, তাড়াতাড়ি জুব্বাটা পরে নাও। জুব্বা পরে নেওয়ার পর রাসূল বলছেন, আব্দুল্লাহ কি হয়েছিল? সব খুলে খুলে বললে পরে রাসূল বললেন, আব্দুল্লাহ চিন্তা করো কেন, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করে ঘর থেকে বের করে দিয়েছে, আর আমি তোমাকে আমার নিজের গায়ের জুব্বা আমি তোমারে দান করে দিলাম। জোরে সুবহানাল্লাহ। ইমানের সফলতা কি আছে? আস্তে কর, সফলতা আছে। ক্ষণিকের একটু কষ্ট হবে, কিন্তু সফল জীবন আমরা অর্জন করতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। বেঁচে থাকার শখ কত বছর বলেন আমাদের? একজন বলেন, কে আছেন 300 বছর বাঁচতে চান? বলেন দেখি, 300 বছর কেউ বাঁচবেন? হ্যাঁ বলেন, 100ই তো বাঁচবেন না। তাহলে এই পৃথিবীতে বেশি হায়াত নিয়েও তো লাভ নেই। বেঁচে ছিল দীর্ঘদিন মিস্টার ফেরাউন, নাম শুনছেন তো? ফেরাউনের হায়াত ছিল 1600 বছর। কত বছর? আর বিগত সরকার ক্ষমতায় ছিল হলো 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না।
চরিত্রেরও মিল আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, ফেরাউনের রোগ একটাই ছিল, সেটা হলো ক্ষমতা ছাড়া যাবে না, ক্ষমতা ছাড়া যাবে না। কিন্তু ক্ষমতা দেওয়ার মালিককে আবার ক্ষমতার থেকে একদম কান ধরে নামায় দেন যিনি, তিনি কে? আল্লাহ। আমেরিকা আমাকে বাঁচাবে না, দিল্লি আমাকে বাঁচাবে না, আমাকে ইউরোপ বাঁচাবে না, আমাকে বাঁচাবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। ফেরাউনের রোগ একটাই ছিল, সেজন্য ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলে সন্তানগুলোকে হত্যা করে মেয়ে সন্তানগুলোকে জীবিত রেখেছিল। ফেরাউনের প্ল্যান ছিল কোন নেতৃত্ব আমি রাখতে দেব না আমার বিপক্ষে। কিন্তু আল্লাহ তাআলা মুসার বিজয় ঠিকই দিয়েছেন, ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন। ও আগরাকনা আলা ফিরাউন। সিদ্ধান্ত কার? আসতে বল, সিদ্ধান্ত কার? আল্লাহ। রাজাকার ট্যাগ দিয়ে আমাদেরকে কোণঠাসা করেছিল, সে রাজাকার শব্দটা আজকে ব্র্যান্ড শব্দের রূপ নিয়েছে, ঠিক কিনা বলেন? অতএব অহংকার নয়, আমরা বিনয়ী হব, আমরা ষড়যন্ত্র নয়, আমরা দেশের জন্য কাজ করব। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে কত বছর বাঁচতে চান বলেন? আমি একজনের কাছ থেকে শুনতে চাই, বলেন আপনার বাঁচার শখ কত বছর? শখ থাকে না মানুষের? কত বছর বলেন? 400 বছর? 100 বছর। একজন কইছে মুরব্বী, উনি 100 বছর বাঁচবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। এখন চাচা বয়স কত চলে? এখনো 45, এখনো 45। আচ্ছা ঠিক আছে, আরো 35 লাগবে এখনো।
45 লাগবে আর কি।
আচ্ছা, তাহলে উনি এখনো 35 বছর আর বাঁচতে চান। দেখি আপনারা কত বছর বাঁচতে চান বলেন? এটা তো উত্তর হলো না, এটা তো জানি, আমিও জানি। আমাদের বিশ্বনবীর বয়স কত ছিল বলেন? এই তো আমি এরকম একটা উত্তর চাচ্ছিলাম। আমার রাসূল পৃথিবীতে বেঁচে ছিলেন হলো 63 বছর সামথিং, 9 ঘন্টার মতো, বিভিন্ন জায়গায় আসে। এই 63 প্লাস সামান্য কিছু সময় তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন। তার কি একটা সেকেন্ড কখনো নষ্ট হয়েছে? মানে নষ্ট হয়েছে? তিনি কি ওই চার স্টলে বসে বসে আড্ডা মেরেছেন কখনো? যদি আড্ডা মারতেন তাহলে কি কাজ হতো? হতো না। তিনি এই 63 বছর জীবনে আমাদের জীবনের জন্য, সবার জন্য তিনি কি একজন বিফল ব্যক্তি না সফল ব্যক্তি? শুধু সফল না মহাসফল? তো সফল হওয়ার জন্য সর্বোচ্চ কত বছর লাগে বলেন তো? বলেন কত বছর? 70 বছর হয়ে গেছে চাচার, দাড়ি কাটা বাদ দেয় না, চামড়া ভাঁজ হয়ে গেছে, তাও কয় টান দিয়ে কাট। কি দিয়ে কাট? চামড়া টান ধরে কাট। চাচা নামাজ পড়েন নাকি বাবা?
এখন তো বয়সই হলো না। 70 বছর হওয়ার পরেও যার মৃত্যু চিন্তা কাজ না করে, নামাজের চিন্তা না আসে, জাহান্নামের ভয়ের চিন্তা না আসে, শয়তানকে ছোটখাটো ধরছে না ছেঁচড়া শয়তান ধরছে বলেন তো? ছেঁচড়া শয়তান। আমরা ইমানকে মজবুত করবো, জোরে বলি ইনশাআল্লাহ। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু নামে একজন সাহাবী ছিলেন, সাদ বিন মুআজ। উনি পৃথিবীতে বেঁচে ছিলেন 35 বছর। কয় বছর বলেন তো? 35। এই ছেলে, ভাই কি হয়েছে, বসে যাচ্ছেন কেন? আমি কি দোয়া করে দেব? একটু বসেন, আজান হবে, আমরা নামাজও পড়বো তো, একটু বসেন। আজান আওয়াজ আমার কানে আসছে, সমস্যা না। আর একটু সময় যদি আমি চেয়ে নিই, দিবেন না আপনারা আমাকে ইনশাল্লাহ? একটু বসেন। হ্যাঁ, সম্মানিত ভাইরা, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু হায়াত ছিল 35 বছর। কয় বছর বলেন তো? 35 বছরে। ইসলাম পেয়েছেন কয় বছর বলেন? কয় বছর? 5 বছর। 5 বছর ইসলাম পাওয়ার পর তিনি বদরে অংশগ্রহণ করলেন, ওহুদে অংশগ্রহণ করলেন, খন্দকে অংশগ্রহণ করলেন। খন্দকের পরীক্ষা খননের সেই যুদ্ধে তিনি শত্রু কর্তৃক আক্রান্ত হয়ে রক্তাক্ত দেহ নিয়ে বাড়িতে ফেরার পথে রক্তক্ষরণ আর বন্ধ হয়নি, রক্ত শূন্যতায় পড়ে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে নবীর কাছে সংবাদ চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, সেই কলিজার টুকরা সাহাবী সাদ বিন মুআজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার রাসূল বললেন, ইহতাজ্জাতিল আরশ, ও আমার সাহাবীরা, আমার সাদের মৃত্যুর সংবাদে আমার আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠেছে, আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠছে। তাহলে মাত্র 5 বছর তিনি ইসলাম আমল করতে পেরেছেন। হায়াত ছিল মাত্র 35 বছর, তার মৃত্যুতে আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠছে। কি আমল তিনি করেছেন! তাহলে আমাদের হায়াত দরকার না আমল দরকার বলেন? বলেন, হায়াত দরকার না আমল দরকার? আমল দরকার। আমরা আমল ও ইমানদার হব, তাহলে আমরা সফল হব। যালিকাল ফাউজুল কাবীর, আমরা মহা সাফল্যে সাফল্যবান হব। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। ওই সাহাবীর কথা বলছিলাম, একটু কথাটা শেষ করি, আবার সেকেন্ড পয়েন্টের দিকে আমি যাচ্ছি।
সে আব্দুল্লাহ, রাসূল তাকে জুব্বা দিলেন, জুব্বা পরলেন। রাসূল বললেন, যাও কোরআন নিয়ে আসহাবে সুফফার সদস্য হয়ে যাও। তুমি কি চাও আমার কাছে কিছু? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে শুধু একটা কামনা করি, সেটা হলো আল্লাহ যেন আমাকে শহীদের দরজা দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই তামান্না প্রত্যেকটি ইমানদারের হৃদয়ে থাকার দরকার আছে না নাই? যদি না থাকে সে হলো মুনাফিক। যদি না থাকে সে কি বলেন তো? মুনাফিক। ওয়াইম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইয়াহদিথ বিহি নাফসাহু ফামাতা আলা শু'বাতিন মিনান নিফাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। শাহাদাতের তামান্না প্রত্যেক হৃদয়ে লালন থাকতেই হবে। আমার নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি এমন দোয়া চাইলে আমার কাছে, আমি তোমার জন্য দোয়া দিলাম, মহান রব্বুল আলামিন যেন কাফের বেঈমানদের জন্য তোমার জানমাল যেন আল্লাহ পাক হারাম করে দেন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে তার মনটা খারাপ হয়ে গেল। তিনি বললেন, আমি দোয়া চাইলাম কি, আপনি দোয়া করলেন কি? সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, আব্দুল্লাহ, তুমি চিন্তা করো কেন? তোমার মধ্যে যদি শাহাদাতের তামান্না থাকে, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, তোমার মৃত্যু যদি বিছানায় হয়ে থাকে, মহান রব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা। একটু জিকির করি লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, শেষ পর্যন্ত সে আব্দুল্লাহকে রসুল এই দোয়াটা করে দিলেন, আব্দুল্লাহ তুমি যাও। তৃপ্তি মতো তিনি কোরআন তেলাওয়াত করছেন। দিনগুলো পার হচ্ছে, সময়ের এক ব্যবধানে আমার নবীজির যুদ্ধের ডাক চলে এলো। রসুল কোন একটা যুদ্ধ অভিযানে বের হলেন। সেই যুদ্ধ অভিযানে বের হয়ে অভিযান শেষ হয়ে গেল। সেই অভিযানে আব্দুল্লাহ, ওই যে আব্দুল্লাহ, সে আব্দুল্লাহ সেই অভিযানের সাথে ছিলেন। যুদ্ধ থেকে ফেরত আসলেন। ফেরত আসার পথে রাস্তার ভিতরে রসুল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই কলিজার টুকরা সাহাবী প্রচন্ড অসুস্থ। আমার নবীজি বললেন, তাহলে তার একটু ভালো করে সেবা করো তোমরা, আমার খুব প্রিয় সাহাবী। সেবা দেওয়া হলো, কিন্তু এরপরও 3 দিন পর ফাইনাল নিউজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, সে বেঁচে নাই, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি বিদায়ের সংবাদ শোনার সঙ্গে সঙ্গে বললেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি শোকাহত। আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি কারো কাঁধে দিতে চাই না, আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি রাসূল নিজের কাঁধে উঠায় নিলাম। আমি নিজে তার জানাজা পড়াবো, আব্দুল্লাহর জানাজা কেউ পড়াবে না। জানাজায় হাজির হলেন, জানাজা শুরু হয়ে গেল, রাসূল জানাজা পড়ালেন। জানাজা শেষান্তে আমার রাসূল বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরটা তোমরা কোথায় খনন করেছো? হুজুর, দুই পাহাড়ের ঠিক মাঝখান বরাবর। রাসূল বলেন, আমাকে নিয়ে যাও। আমার রাসূল নিজে চলে গেলেন। কবরের সামনে দাঁড়িয়ে আবেগ আপ্লুত হয়ে বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটাকে আজকে আমি কাউকে রাখতে দেব না, আমি আব্দুল্লাহর কবরে আজকে রাসূল আমি নিজে নামবো। রাসূল নিজে নামলেন। নিজে নামার পর বলছেন, আবু বাকার আমার ডানে নামো, ওমর তুমি আমার বামে নামো। তিনজন মিলে কবরে দাঁড়ায় আছেন। আমার নবীজি হাতটা আগায় দিয়ে বলছেন, সাহাবীরা, আমার কলিজার টুকরা আব্দুল্লাহকে আমার হাতে তুলে দাও। রসুল তাকে তার হাতে তুলে নিলেন। বলছেন, আবু বাকার মাথাটা ধরো, ওমর পাটা ধরো। তিনজন মিলে লাশটাকে কবরে শোয়া দিয়ে নবীজি বুকের উপর হাতটা রেখে আকাশের দিকে তাকিয়ে বলছেন, আকাশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি, তুমি আব্দুল্লাহর সকল কিছুকে মাফ করে দাও। পাশে দাঁড়িয়ে থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আকাশের মালিক আল্লাহ, আজকে আমি জীবিত সাদ না হয়ে যদি ওই কবরের বাসিন্দা হতে পারতাম, নিজের জীবনটা আমার ধন্য হয়ে যেত। যে কবরের কবরবাসীকে বিদায় দেওয়ার জন্য পৃথিবীর সেরা সেরা মানুষ যার কবরে নেমে যায়। আল্লাহু আকবার বলে।
ইমান আনলে পরে আমরা সফল হব। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। ইমানটাকে আমরা টিকে রাখবো, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার 2 হচ্ছে পরিশুদ্ধিতা। যাদের মধ্যে নফসের শুদ্ধতা থাকবে তারা হবে সফল। কদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফল যে ব্যক্তি নফসকে শুদ্ধ করতে পেরেছে। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। যে ব্যক্তি সত্যবাদী তার সফলতা নিশ্চিত। এটা কার কথা? আল্লাহর কথা। নাম্বার 4 হলো যে ব্যক্তি মুত্তাকি হতে পেরেছে, তাকওয়া অর্জন করতে পেরেছে, ওয়ায়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আমি শুরু করেছি বুরুজ দিয়ে, যালিকাল ফাউজুল কাবীর, কদ আফলাহা মান তাযাক্কা। এরপরে হলো যারা তাকওয়া অবলম্বন করবে তারাও সফল হবে, ফাউলাইকা হুমুল ফাইজুন। নাম্বার 5 হলো ধৈর্যশীলতা। বলুন তো, মাহফিলে বসা আগে না ধৈর্য আগে? বলেন, ধৈর্য আগে না বসা আগে? ধৈর্য আগে। এই যে বসে আছেন ধৈর্য ধরে, নামাজ আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। এজন্য ধৈর্যশীল আমরা হব যে কোনো কাজেই। আল্লাহ পাক বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। যারা ধৈর্য ধারণ করবে আমি তাদেরকে বিশাল পুরস্কারে পুরস্কৃত করব। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার 6 হলো আনুগত্য হবে জীবনের দু জায়গায়, একটা হচ্ছে আল্লাহ, আরেকজন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। নাম্বার 7, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া, এই কাজ যারা করবে তারাও সফল। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। নাম্বার 8 হলো তওবা করা। যারা তওবা করবে আল্লাহ পাক তাদেরকে সফল বলেছেন। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সর্বশেষ হচ্ছে প্রকৃত মুমিন হওয়া। যে প্রকৃত মুমিন হতে পারবে, যার মধ্যে 7টা গুণ থাকবে, তারা হবে সফল। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। নাম্বার 1 হচ্ছে নামাজ, নাম্বার 2 হচ্ছে আনিল লাগবি মুআরিদুন, নাম্বার 3 হচ্ছে যাকাত ঠিক রাখা, নাম্বার 4 হলো লজ্জাস্থানের হেফাজত করা, নাম্বার 5 ওয়াদা ঠিক রাখা, নাম্বার 6 আমানত ঠিক রাখা, নাম্বার 7 হলো নামাজের ব্যাপারে যত্নশীল হওয়া। আল্লাহ পাক বলছেন এই গুণগুলো থাকলে কাদ আফলাহাল মুমিনুন, সমস্ত মুমিনরা সফল হবে। আল্লাহু আকবার বলেন। এই 9টা শর্ত যদি আমরা পূরণ করতে পারি, আমাদের সফলতা নিশ্চয়তা পৃথিবীর কেউ দেয়নি। একটু চিল্লা বলেন, দিয়েছেন কে?
কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আমার এই ভাঙ্গা অকেজো বলবো, আমি ইনজুরির মধ্যে থেকে আমি যতটুকু পেরেছি, যতটুকু কথা আপনারা শুনলেন, আল্লাহ আমি সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আজান হয়েছে আরো 10 মিনিট আগে, আমরা ধীরে ধীরে দোয়ার দিকে আস্তে আস্তে চলে যাব। আমরা একটু জিকির করছি, সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, অনেক মা বোন আজকের মাহফিলে আসছেন, মাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি মাদেরকে দিন মেনে চলার তৌফিক দিয়ে দাও। বিশেষ করে আজকের অপসংস্কৃতির আগ্রাসনের এই যুগে মাদেরকে পর্দার দিকটা বেশি খেয়াল করার তৌফিক দিয়ে দাও। তো আমি মাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ভাইদেরকে উদ্দেশ্য করে একটু বলতে চাই, মাহফিল যেহেতু এতিমখানা এখানে আছে, মাদ্রাসা আছে, যে ব্যক্তি এতিমদের দায়িত্ব নেবে, রাসূল বলেছেন আমি তার দায়িত্ব নেব। আল্লাহু আকবার বলেন। এটা বিশাল ব্যাপার। তো আপনার সামান্য কিছু অর্থ যদি এতিমদের জন্য খরচ হয়, এটা জান্নাতের ওসিলা হতে পারে। তো একটু মাহফিল কমিটি আপনার কাছে যদি একটু দ্বারস্থ হয়, আপনার হাতের কাছে যদি চলে যায় ব্যাগ নিয়ে, আমরা কি রাগ করব? সবাই দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? মাদের ভিতর থেকে যে যা পারেন সবাই দেবেন, আমাদের ভাইদের মাঝ থেকে যে যা পারে আমরা দিল থেকে দেওয়ার।